Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো ছেলে অনেকদিন মা বাড়ি ছিল, বাড়ি ফিরেছে, বাবার খুব আনন্দ তাই ছেলেকে নিয়ে বৃহস্পতিবার রাত্রেবেলা চলে যাচ্ছে একটুখানি খাওয়াতে। তো আমাদের এখানে যে রেস্টুরেন্ট রয়েছে কাছেই, বাড়ির পাশেই যেটা বলা যায়, সেটা হচ্ছে রাজ কেবিন। ভীষণ সুন্দর। এখানে কিন্তু দোতলা রয়েছে এবং এখানে অনেকগুলো রুম রয়েছে, 7-8টা রুম হবে এরকম রয়েছে। তো আমরা এখানে চলে গেছি, ম্যাক্সিমাম এখানেই বেশিরভাগটা আমরা খাই। ওপরেও যাই, ওপরেও খুব সুন্দর কুঞ্জবন রয়েছে, সেখানেও যাই। তো আমার ছেলে এখানটা আসবে বললো, বায়না করলো, তো এখানে চলে এসেছি। এবারে তো সিট বুকিং করার পালা, মানে চয়েস করার পালা। তো সিট চয়েস করছে আমার ছেলে কোনটাতে বসবে। যাই হোক, বসে পড়েছে যেখানে, সেখান থেকে আবার একটু চেঞ্জ করে আরেক জায়গায় বসা হলো। তো বসার পরে এবারে আমার ছেলে কি খাবে সেটা হচ্ছে একটা ব্যাপার। তো খাওয়ার দাওয়ার ব্যাপারে ও বাড়ি থেকে ডিসাইড করেই এসেছে কি খাবে, তাও একটুখানি দেখবে, একটুখানি কার্ডটা দেখে নেবে যে ওর মধ্যে কি কি আছে আর একটা আইটেম। তো এখনও মনে হচ্ছে সিট ভালোভাবে বুকিং মানে চয়েস হয়নি, তো আরেকবার অন্যদিকে একটু নজর যাচ্ছে। যাই হোক, অন্য সিটে চলে এলো। তো এখানে এসে দেখো আমার ছেলে কি খায়। ও কিন্তু বসবে বাবার পাশে, তার একটা কারণ রয়েছে। মা খেতে গেলে অনেক কিছু এটা খাবি না, ওটা খাবি না, এটা ওটা বায়না, মানে ওকে বোঝাতে হয়, যে জন্য মায়ের পাশে বসবে না, ও কিন্তু বসবে বাবার পাশে। তো দেখো এখানে ও দেখছে, অথচ কিন্তু বাড়ি থেকে ডিসাইড করেই এসেছে ও কী খাবে। ও এখানকার খেতে ভালোবাসে। এখানকার প্রত্যেকটা খাবারই কিন্তু ভীষণই সুন্দর, স্পেশালি বিরিয়ানি, ফ্রাইড রাইস প্রত্যেকটাই সুন্দর। তো ও বিরিয়ানিটা যেহেতু আমার হাতেরটা পছন্দ করে, বিরিয়ানি বাইরে কোথাও খায় না, সে যত বড়ই রেস্টুরেন্ট হোক, বাইরে আমাদের বাড়ি কেউ খায় না। তো ও নিয়ে নিয়েছে এখানে মিক্সড ফ্রাইড রাইস। এর মধ্যে তো সমস্ত কিছু আছেই, এর সঙ্গে কিছু লাগে না বললেই চলে। অপূর্ব স্বাদের হয়, অপূর্ব খেতে লাগে। তো এর মধ্যে তো সমস্ত কিছু রয়েছে মিক্সড যেহেতু, তো ভীষণ সুন্দর হয়েছে। তিনজন তিন প্লেট নিয়েছি, কিন্তু বিশ্বাস করো 3 প্লেট অতিরিক্ত হয়ে গেছে। এক একজনের এক এক বাটি ওই যে দেখতে পাচ্ছ দিয়েছে, সেটা খাওয়া সম্ভব হয়ে উঠছে না আমার পক্ষে। এবং সোমনাথের ওই একটু বেশি হয়েছে। আমার ছেলে আবার প্রচণ্ড ভালোবাসে, ও বেশ এক বাটি খেয়ে নিল। যাই হোক, তো এইখানে আরেকটা ডিশ নেওয়া হয়েছে, চিকেন 65। তো বিশাল বিশাল নাম দেওয়া হয়, কিন্তু খেতে সুন্দর ছিল, ভালোই ছিল। তো আমি নিয়ে নিলাম এখান থেকে, বাবানকেও দেবো। তো এই দিয়ে বেশ রাতের ডিনারটা ভালোই হয়ে গেল, সুন্দর খেতে ছিল।
তো তোমরা কে কে বাইরে খাবার খেতে ভালোবাসো? আমরা কিন্তু বাইরের খাবার এতটা ভালোবাসি না, মাঝে মধ্যে খুব রেয়ার আমরা যাই, কেন কি আমার বাইরের খাবার একদম পছন্দ হয় না। তার মধ্যে বাবান রয়েছে একটা ডায়েটের মধ্যে সুন্দর, ও বাড়ির যাবতীয় খাবার খেতে পারে, কিন্তু ও বাইরের কোনো খাবার খায় না, প্লাস খেতে পছন্দও করে না, প্লাস ওর ওখান থেকে ক্রিকেটের ক্লাসের ওখান থেকে বারণও রয়েছে। হ্যাঁ, তো ওর ফিগারটা যেহেতু খুব সুন্দর হয়েছে, আগের ফিগার তো একদম আমার গোল আলু ছিল, তো সেটার থেকে এই জায়গায় আনা হয়েছে। তো ও নিজেও এখন ভীষণ খুশি, নিজেও খেতে চায় না, প্যাকেটের কোনো খাবার দিই না, কোনো কোল্ড ড্রিঙ্কস বিশেষ করে ওটা তো মানে আমাদের একদম অপছন্দ, আগে প্রচুর খেতাম, কিন্তু এখন কোল্ড ড্রিঙ্কসটা টোটালি বন্ধ। যদি আমার বাড়িতে কোনো অতিথি আসে, সে যদি হাতে করে নিয়েও আসে, আমরা তার ব্যাগে আবার রিটার্ন করে দিই। একদমই বন্ধ, প্যাকেটের খাবার বন্ধ, বাইরের কোনো তেলে ভাজা কোনো স্যান্ডউইচ বলো, কোনো কিছু এমনি খাবার, সমস্ত কিছু বন্ধ। শুধু বাইরের খাবারের মধ্যে একটু খেতে ভালোবাসে মোমো, তাও বাড়িতে করে দেওয়ার চেষ্টা করি, যখন হয়ে ওঠে না তখন একটু বাইরে গেলে ওটাই বায়না করে। তো যাই হোক, আমার ভিডিও এতটাই ছিল। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।